আসসালামু আলাইকুম। যারা কম দামের মধ্যে সোলার ফ্যানগুলো চাচ্ছেন এখন বর্তমানে শীতের সময়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমার এখানে সুপারস্টার সোলার ফ্যানটা দেখতে পাচ্ছেন, এ পাশেরটা নীল কালার, যেটা সবুজ কালার এবং সাদা কালার সংযুক্ত মিশ্রিত। তো এটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান। এটা আমাদের পাখার কালার এবং আমাদের সুইচের যে বর্ডারটা আছে এটা হচ্ছে সম্পূর্ণভাবে সুপারস্টারের একদম সবুজ কালারের, আর বাকিগুলো যেটা আছে এটা কিন্তু আপনাদের সাদা রঙের। এটা কিন্তু মুভিং সিস্টেম হয়, মুভিং সুইচটাও আছে এখানে। এবং এখানে কিন্তু চারটি সুইচ আছে, পাওয়ার অন অফ করতে মানে অফ করে রাখতে পারবেন, সাথে অন করার জন্য 1 2 3 high speed, low speed, medium speed সিস্টেমটা আছে। আর এটা কিন্তু আমাদের 12 ইঞ্চি দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 12 ইঞ্চি সুপারস্টার ফ্যান, একটি 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান। এটা মূলত সোলার থেকেও, যদি ব্যাটারি না থাকে আপনার, সরাসরি কিন্তু সোলার থেকেও চালাইতে পারবেন, সেরকম সিস্টেম এটার মধ্যে আছে এবং এটা শক্তিশালী। আর এটার দাম মাত্র 1650 টাকা, 12 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান। এবং 14 ইঞ্চি যে সুপারস্টার সোলার ফ্যানগুলো আছে এটার দাম মাত্র 1750 টাকা। 100 টাকা ডিফারেন্সে 12 ইঞ্চি ও 14 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান পেয়ে যাচ্ছেন TM ইলেকট্রনিক্সে। আমাদের শাখা TM electronics Natore. আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা যদি পণ্যগুলো অর্ডার করেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেই। আপনার জেলা পর্যায়ে বলেন, গ্রাম পর্যায়ে বলেন এবং আপনাদের জেলা বিভাগ, এগুলো বিভিন্ন ধরনের পর্যায়ে কিন্তু অনেকেই আছেন। এবং সেই সব জায়গায় যে যেখানে থাকুন না কেন আপনার এরিয়ার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যেমন আপনার হচ্ছে জেলার নাম দিতে হবে, আপনার থানার নাম এবং আপনি কোন গ্রামে বাস করেন বর্তমান সেই গ্রামের, অর্থাৎ প্রোডাক্টটি যেখানে নিতে চাচ্ছেন যে গ্রামে, তখন সেই প্রোডাক্টে মানে আপনি যেই ডিটেলসে আপনি পণ্যটা হাতে পেতে যাচ্ছেন সেখানকার ডিটেলস দেবেন, তাহলেই হবে। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। এই যে পাশে থাকা সেফ 16 ইঞ্চি 5 পাখার ফ্যানটা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকায় কিন্তু সুপারস্টারের 14 ইঞ্চির দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 16 ইঞ্চি সেফ কোম্পানির 5 পাখার হাফ স্ট্যান্ড ফ্যান, তা আবার 1750 টাকা। দাম যে কোনো সময় কিন্তু কম বেশি হতে পারে। অর্ডার করতে তাড়াতাড়ি কল করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।